নমস্কার, কলকাতার সুভাষ মেলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। এই মেলাটির এবার তেপ্পান্নতম বছর। তেইশে জানুয়ারি শুরু হয়ে এক মাস ব্যাপী চলা এই মেলাটি অনুষ্ঠিত হয় কাঁকুরগাছির এপিসি পার্কে, বা যেটাকে অনেকে বড় পার্ক বলেও জানে। মেলা স্টলগুলি মূলত বিকেল পাঁচটার পর থেকে ধীরে ধীরে খুলতে শুরু করে। আমি এই ভিডিওতে মূলত এই মেলায় কী কী ধরনের জিনিস আপনারা পাবেন সেই সবগুলি ঘুরে দেখাবো এবং তার সাথে এই মেলাতে নির্মিত দুটি ভবন, সুভাষ ভবন এবং বিবেকানন্দ ভবন, এই দুটি ভবনও বিস্তারিতভাবে ঘুরে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কমেন্ট, সাজেশন বা মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। এই মেলায় বিক্রি হওয়া প্রত্যেকটি জিনিসের ওপরেই প্রচুর ডিসকাউন্ট দেওয়া হয়, তাই কোন জিনিসে ঠিক কতটা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন সেটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। তাই আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি, let's go. এবার চলুন আপনাদের নিয়ে যাই এই সুভাষ ভবনের ভেতরে।
এই গ্যালারির ভেতরে নেতাজির জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায়গুলিকে থ্রি ডি পেন্টিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবার চলুন আপনাদের নিয়ে যাই বিবেকানন্দ ভবনের ভেতরে। এখানে স্বামী বিবেকানন্দের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায়গুলিকে বিভিন্ন চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে।